তোমরা অনেকে কমেন্ট করে জানতে চাইছো WBP SI 2025-এর এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে। তোমরা বলছো, স্যার, বিগত বছরে WBP sub inspector and KP sub ইন্সপেক্টরের cut off কত ছিল? এই ভিডিওতে WBP SI official cut off কত ছিল সেটা দেখাচ্ছি, আর ভিডিওটা লাস্টে এই বছর কাট অফ কত যেতে পারে সেটা বিশ্লেষণ করব। আর তোমরা ভিডিওটা পুরো দেখো। এই কাট অফগুলি ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল পেজে, ডাব্লিউবি পিআরবি যখন রেজাল্টটা ওয়েবসাইটে পাবলিশ করেছিল তখনের। WBP post of SI and lady SI এর 2020 সালের কাট অফ কত গিয়েছিল সেটা দেখাচ্ছি। ক্যাটাগরি মেল ইউবি এবং এবির আনরিজার্ভের ক্ষেত্রে 126.5, এসসিদের ক্ষেত্রে 115.5, এসটিদের ক্ষেত্রে 88 এবং ওবিসি এ, ওবিসি বি এর ক্ষেত্রে 114 এবং 124 কাট অফ গিয়েছিল 2020 সালে। ফিমেল ক্যান্ডিডেট আনরিজার্ভদের ক্ষেত্রে 113, এসসি এবং এসটিদের ক্ষেত্রে 98 এবং 83.5 এবং ওবিসি এর ক্ষেত্রে 89, ওবিসি বি এর ক্ষেত্রে 105 কাট অফ গিয়েছিল। চলো এবার WBP SI 2018 সালের কাট অফ কত ছিল সেটা দেখে নাও। আনরিজার্ভ ইউবি মেলদের ক্ষেত্রে 118, এবি মেলদের ক্ষেত্রে 105.6 এবং ইউবি ফিমেলদের ক্ষেত্রে 124.25 কাট অফ ছিল। এবার তোমরা বাকি কাস্টদের কত কাট অফ ছিল সেটা দেখে নাও, আমি মার্ক করে দিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার্থে কেপি সাব ইন্সপেক্টরের কাট আপটাও দিয়ে দিচ্ছি এই একটি ভিডিওতেই। কেপি এসআই এর বিগত বছরে ইউবির অ্যান্ড সার্জেন্টে 2021 সালের কাট অফ কত ছিল সেটাও দেখে নাও। ইউবি সাব ইন্সপেক্টর অ্যান্ড সার্জেন্টের ইউআরদের ক্ষেত্রে 145.5 এবং এসসি এবং এসটিদের ক্ষেত্রে 138.5 এবং 100.5, ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 135.5 এবং 144 কাট অফ গিয়েছিল। আমার যদি কোনো কাট অফ সংখ্যা যদি ভুল বলি, সেটা তোমরা স্ক্রিনে মিলিয়ে নিও। ইউবি এসআই ফিমেলদের ক্ষেত্রে কাট অফ কত ছিল দেখে নাও। ইউআরদের ক্ষেত্রে 145, এসসি এবং এসটিদের ক্ষেত্রে 125.5 এবং 106.5, ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 133.5 এবং 137.5 কাট অফ ছিল। কলকাতা পুলিশ 2023 সালের এসআই ও সার্জেন্টের সম্প্রতি রেজাল্টটা প্রকাশিত করেছে। তো এই বছর কত কাট অফ গেল সেটা দেখে নাও। ক্যান্ডিডেট মেল আনরিজার্ভদের ক্ষেত্রে 126, এসসি এবং এসটিদের ক্ষেত্রে 108.5 ও 79 এবং ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 113 এবং 114 এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে 91.5।
এবার ফিমেলদের ক্ষেত্রে ইউআরদের 123.5, এসসি এবং এসটিদের ক্ষেত্রে 112 এবং 94, ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 113 এবং 118.5, ইডাব্লিউএসদের ক্ষেত্রে 100 কাট অফ গিয়েছিল। WBP SI এর এক্সপেক্টেড কাট অফ 2025 সালে কত যেতে পারে সেটা বলছি। আর আগে কিছু কথা বলছি, সেই কথাগুলি মন দিয়ে শুনবে। কাট অফ কত আসবে বা যাবে সেটা নির্ভর করে কিছু কিছু বিষয়ের ওপর, যেমন নাম্বার অফ ভ্যাকেন্সি, কত ক্যান্ডিডেট এক্সামে বসলো, কোশ্চেন কেমন আসবে সেগুলির ওপর। তোমরা অনেকবার কমেন্ট করে বলছো, তাই আমি এক্সপেক্টেড কাট আপটা বিশ্লেষণ করে দিচ্ছি। মেলদের ক্ষেত্রে মানে ইউআর 125 থেকে 132, ফিমেলদের ক্ষেত্রে ইউআরদের 111 থেকে 15, মেল এসসি এবং এসটিদের ক্ষেত্রে 116 থেকে 121 এবং 88 থেকে 95, এবং ফিমেল এসসি এবং এসটিদের ক্ষেত্রে 96 থেকে 105 এবং 79 থেকে 85। এটা তোমাদের এক্সপেক্টেড কাট অফ হতে পারে এই বছর। মেল ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 115 থেকে 122 এবং 120 থেকে 125, এবং ফিমেল ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 94 থেকে 99 এবং 105 থেকে 112 কাট অফ এই বছর যেতে পারে। তোমাদের বলি, আমরা যতই কাট অফ বিশ্লেষণ করি না কেন, কিছু কিছু ওই ওপরের বিষয়গুলির ওপর কিন্তু নির্ভর করে। জন্য চ্যানেলটি ফলো করতে থাকো।